বেশিরভাগ মানুষ চেনে রাখাল রাজু ভাই হিসাবে, গরিবের বন্ধু নাকি?
জি ভাই, গরিবের বন্ধু।
তিন পিস আছে। আচ্ছা, গরিব মানুষটা নিবে তো নাকি?
জি ভাই, গরিব মানুষ নিবে, গরিব মানুষের কালেকশন সবসময় চেষ্টা করি ভাই।
কালেকশনই তো গরিবদের জন্য। আচ্ছা, সর্বনিম্ন আজকে গরিবের কালেকশন, আজকে মধ্যবিত্তর কালেকশন।
মধ্যবিত্ত গরিব মানুষও নিতে পারবে। গরিব মানুষ এখন যদি বেশি কমা দামি গরু নেয় তাহলে দুধ কম হয় দাদা ভাই।
আচ্ছা
আর স্বাভাবিক মতন নিলে পারে দুধ আর একটা প্রান্তিক খামারে নিলে পারে তার তাতে কোনো লস না হয়, সংসার চললো, কিছু বিক্রি করলো এরকম।
আচ্ছা, সংসারটা চললো, কিছু দুধ খাইলো, কিছু বিক্রি করলো। আচ্ছা, উপরে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে রাস্তার সঙ্গেই কিন্তু এই খামার। এখান থেকে গাভী গরু বিক্রি করা হয়। আগে কিন্তু প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দিতাম, দুই সপ্তাহ হলো প্রতিবেদন অনিয়মিত। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন রাখাল রাজু ভাইয়ের কাছ থেকে গাভীগুলো কিনলে এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদন আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, দর্শক ভাইদের ভাই আলহামদুলিল্লাহ সব কিছু ভালো ভাই।
বেচা কেনা কেমন?
বেচা কিনা দুই সপ্তাহ ভাই নিজের বাসায় একটু কাজের জন্য আর কি ব্যস্ত ছিলাম, ধান মান কাটা মাটা এগুলো আর কি ব্যস্ত ছিলাম।
আচ্ছা, তো মোটামুটি ব্যস্ততার কারণে গরু কেনেন নাই, প্রতিবেদনও হয় নাই।
গরু কিনছি, ওই হয়তো ভাই একটা গরু কিনেছি, নিয়ে বাসায় নিয়ে আসছি, বিক্রি হয়ে গেছে, প্রতিবেদনের সুযোগ হয় নাই, কাজ কাম শেষ ভাই।
আচ্ছা, প্রতিবেদনের সুযোগ হয় নাই। কি এখন কাজ কাম শেষ হয়েছে? এখন নিয়মিত?
এখন প্রতিনিয়ত ভিডিও পাবে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া।
আচ্ছা, বেশিরভাগ মানুষ চেনে রাখাল রাজু ভাই হিসাবে, গরিবের বন্ধু নাকি?
জি ভাই, গরিবের বন্ধু।
আচ্ছা, কতগুলো মাল আছে এখন?
এখন গাভি কিনছিলাম ভাই বেশি, কিন্তু গাভি বিক্রি করে ফেলাইছি ভাই। গাভি কিনছিলাম পাঁচটা, দুইটা বিক্রি করে ফেলাইছি, এখন বর্তমান তিনটা গাভি দেখ।
আচ্ছা, তিন পিস আছে।
জি ভাই, গরিব মানুষ নিবে, গরিব মানুষের কালেকশন সবসময় চেষ্টা করি ভাই।
গরিব মানুষটা নিবে তো নাকি? কালেকশনই তো গরিবদের জন্য। আচ্ছা, সর্বনিম্ন কেমন রেটের গরু আছে?
সর্বনিম্ন থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। তাহলে তো আজকে গরিবের কালেকশন, আজকে মধ্যবিত্তর কালেকশন।
মধ্যবিত্ত গরিব মানুষও নিতে পারবে। গরিব মানুষ এখন যদি বেশি কমা দামি গরু নেয় তাহলে দুধ কম হয় দাদা ভাই।
আচ্ছা
আর স্বাভাবিক মতন নিলে পারে দুধ আর একটা প্রান্তিক খামারে নিলে পারে তার তাতে কোনো লস না হয়, সংসার চললো, কিছু বিক্রি করলো এরকম।
আচ্ছা, সংসারটা চললো, কিছু দুধ খাইলো, কিছু বিক্রি করলো। আচ্ছা, উপরে কত দাম আছে?
উপরে থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাশি।
জি ভাই,
রাজু ভাইয়ের গরুগুলোতে তো দরদামের সুযোগ আছে।
হালকা একটু দরদাম।
বাজার কেমন এই সপ্তাহে সত্যি বলবেন তো?
বাজার ভাই একবারে যে বেশি তাও না, একবারে যে কম তাও না, মিডিয়াম বাজার।
মিডিয়াম বাজার। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রাজু ভাই সাদা কালো রঙের একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, প্রেগনেন্ট মনে হয় নাকি?
জি ভাই, প্রেগনেন্ট ভাই।
কি জাতের গাভী এটা?
এটা জাত ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, বয়স সবাই মাত্র দুই দাঁত ভাই।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা, প্রেগনেন্ট বাচ্চা দিবে, কত মাসের গাভীন অবস্থায় আছে?
বাচ্চা দিবে ভাই। এখন মনে করেন নয় মাস নয় মাসের গাভিন, মনে করেন আপনার ষোলো থেকে সতেরো দিন টাইম আছে ভাই।
জার্নি করবে তো নাকি ইনশাআল্লাহ?
যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
আচ্ছা, বাট জরায়ু?
বাচ্চারও ভাই আমার
আচ্ছা, বাট যত ওলান নিচ দিক প্রেসার দিবে, বাটের দূরত্ব কিন্তু আরো বেড়ে যাবে।
বাড়বে। জি ভাই,
সময় যেহেতু আছে তার মানে ওলান আসবে নাকি?
জি ভাই, অবশ্যই ওলান আসবে ভাই,
আচ্ছা, এগুলো মোটামুটি শান্তশিষ্ট হবে, একটু জানতো দেখি কাছে।
কিচ্ছু বলবে না ভাই। আসলে ভাই মনে করেন গরু মনে করেন কিচ্ছু বলবে না ভাই, একবারে শান্ত শিষ্ট ভাই,
আচ্ছা, নারী পুরুষ সবাই দহন করবে নাকি?
যে কোনো মানুষ দহন করতে পারবে ভাই, একবারে পাতলা ভাই, কাগজ ভাই।
চামড়া টামড়া পাতলা? আচ্ছা, কাগজ হয়তো ভালো,
ভাই যত মনে করেন চামড়া পাতলা হবে তত ভালো ভাই।
তত জাত উন্নত তত পার্সেন্ট বেশি।
জি ভাই,
এদিকে একটু ঘুরাই দেন রাজু ভাই, এগুলো প্রথম বিয়ের হিসাবে এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলা যত কম করে আমি আশা করতেছি ভাই পনেরো থেকে ষোলো কেজি আশা করতেছি ভাই।
সর্বনিম্ন কত লিটার আসবে?
সর্বনিম্ন মনে করেন আপনি পনেরো কেজির কম পড়বে না দাদা ভাই।
পনেরো কেজি।
জি ভাই,
সকালে দশ বিকেলে পাঁচ এরকম নাকি?
জি ভাই,
দাম কত এটার?
এটার দাম ভাই যদি কোনো দর্শক ভাই লাগে একটাই দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটাই সবচেয়ে কম দাম, দরদামের সুযোগ আছে না?
জি ভাই, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, একশো পঁয়ষট্টি চাওয়া, কথা বলে দর্শকরা নিবে।
জি ভাই,
চলেন পরবর্তী গাভী দর্শক। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু ভরা মাঝারি সাইজের।
জি ভাই, এটা ভাই রেড ফ্রিজিয়ান জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড ভাই।
কি জাতের? আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা গাভী। বয়স কয় দাঁত?
বয়স ভাই চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই, এটা দুই নম্বর বাচ্চা হয় ভাই, তিনটাই প্রেগনেন্ট হয় ভাই, দ্বিতীয় নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা হবে? আজকে তো তিনটাই প্রেগনেন্ট না? আচ্ছা, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা হবে।
জি ভাই,
আচ্ছা, কত দিনের মধ্যে বাচ্চা হবে?
এটা এখনো ভাই পনেরো দিন সময় আছে ভাই।
আরো প্রায় পনেরো দিন।
জি ভাই, বাচ্চারও গ্যারান্টি থাকবে ভাই, কিচ্ছু বলবে না ভাই।
বাট জরায়ু তো গ্যারান্টি নাকি? গরু শান্ত হবে না এটা? আসলে রাস্তার উপর করা তো গরু গাড়ি দেখেই ভয় পায়, এমনি তো নাড়াচাড়া করলে কিছু বলে না।
ও ভাই কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না ভাই।
এগুলো জার্নি করবে সারা দেশে, চৌষট্টি জেলায়।
এগুলো জার্নি করে ভাই সারা দেশে, অল বাংলা অল বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে বা প্রথমে কত লিটার দুধ দিছে, যেহেতু বিয়েন দেওয়া গরু?
ভাই বিয়েন্দা গরু গেরস্ত বলছে ভাই আমি পনেরো কেজি দুধ দহন করছি ভাই।
একটু বসেন তো দহনের মতো করে দেখি।
ও ভাই কিচ্ছু বলবি না ভাই, কিচ্ছু বলবি না ভাই।
কিছু বলবে না? আচ্ছা, গেরস্ত পনেরো কেজির কথা বলছে, মিথ্যা বলছে?
জি ভাই, গেরস্ত জানা মতো ভাই মিথ্যা বলে না, জাত মানে মনে হচ্ছে যে মিথ্যা কথা বলে না, জাতে মানে।
আচ্ছা, এইবার কত লিটার দুধ হবে?
আমি দুধ আশা করছি ভাই ষোলো থেকে সতেরো কেজি।
ষোলো সতেরো, না হলে তো পনেরোটা হবে ইনশাল্লাহ নাকি?
জি ভাই, পনেরোটা সর্বনিচে থাকবে ভাই।
তাহলে গ্যারান্টি দেন,
আচ্ছা ভাই জান, এটা পনেরো কেজি গ্যারান্টি থাকবে ভাই।
পনেরো কেজি গ্যারান্টি, বাচ্চা দেওয়াই নেব, দুধ দেখে নেব।
জি ভাই, বাচ্চা দেওয়া নেবেন সমস্যা নাই, দুধ দেখে নেবেন সমস্যা নাই।
দাম কত?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
একশো পঁচাত্তর হাজার।
জি ভাই, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
কথা বলার সুযোগ আছে? প্রত্যেকটাতেই তো এরকম সুযোগ আছে।
জি ভাই।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন ভাই।
সর্বশেষ তিন নম্বরে একটা গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু বড় সাইজের গাভী, মোটামুটি মাঝারির চেয়ে বড়।
জি ভাই।
আপনারা বিগ সাইজ ধরেও কিনতে পারবেন, ভরা মাঝারি ধরেও কিনতে পারবেন, তবে উচিত ভরা মাঝারি ধরে কিনা।
জি ভাই। জি ভাই, এটা জাত ভাই হলস্টিন ফ্রিজিয়ান ভাই।
কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এবং মনে হচ্ছে রং একটু কালো বেশি হলেও সবগুলো গাভীর চেয়ে এটা পার্সেন্টে উন্নত।
জি ভাই, এটা দাঁত ভাই হয়েছে চার দাঁত হয়েছে ভাই।
দাঁত কয়টা? চার দাঁত।
জি ভাই, এটা দুই নাম্বার বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা হবে? চার দাঁতে, এটাও দ্বিতীয় বাচ্চার গাভী, তার মানে অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে।
জি ভাই। জি ভাই, প্রেগনেন্ট, কিচ্ছু বলবে না ভাই।
প্রেগনেন্ট, শান্ত হবে না? দেখি কতদিন টাইম আছে আর?
এটা এখনো ভাই পনেরো দিন সময় নেবে ভাই।
আরো প্রায় পনেরো দিন।
জি ভাই,
আচ্ছা, এর আগের বিয়েনে কত লিটার দুধ দিছে?
এর আগের দিনে দুধ দিছে ভাই ষোলো কেজি ভাই।
ষোলো লিটার।
জি ভাই,
আচ্ছা, এবার কত লিটার দুধ হবে?
এবার আমার জানা মতে দুধ বেশি হবে ভাই, আমার জানা মতে ষোলো সতেরো দুধ থাকবে।
কতটুকু বেশি হবে? আচ্ছা, যে টাইমটা বললেন এটা সঠিক মতো পাবে তো?
ও ভাই, যদি বিশ্বাস না হয় তাহলে আমার আমার বাড়িতে বাচ্চা দিলে ভাই সমস্যা নাই, তাও জানেন
আচ্ছা, বাচ্চা দেওয়াই নেওয়ার সুযোগ আছে, খরচ তো লাগবে না নাকি?
কারণ খরচ লাগবে না দাদা ভাই। এটা হয়েছে হয়েছে কি আমার বাড়ি থেকে তিনবারই পরে গরু ভাই, এলাকার ভাই।
আচ্ছা, এলাকার। আচ্ছা, তার মানে এখান থেকে বাচ্চা দেওয়ায় দুধ কত লিটার দেখাই দিবেন?
দুধ ভাই ষোলো সতেরো কেজি দুধ দেখা দেবে ভাই, সতেরো কেজি
সতেরো কেজি। সতেরো কেজি দুধ এখন এই অবস্থায় কিনলে বাট জরায়ু গ্যারান্টি।
বাচ্চারাও গ্যারান্টি।
আচ্ছা, আর বাচ্চা দেওয়ায় নিলে দুধে গ্যারান্টি।
জি ভাই, এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দাম কত? এক লক্ষ পঁচাশি।
জি ভাই।
আজকে তো সবচেয়ে দামি গাভী।
জি ভাই, সবচেয়ে দামি গাভী ভাই।
তিন গরু একজন নিলে কোনো সুযোগ আছে?
আসলে সুযোগ তো ভাই তিনটা গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, তিনটা গাভীর পুর মনে করেন দশ হাজার টাকা কম করা যাবে দাম দর করার পরে আর কি ভাই।
আচ্ছা, যেভাবে চাইছেন দশ হাজার কম, এরপরে আবার দাম দর করবে।
জি জি ভাই,
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp দুইটাই আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো, সংক্ষেপে আপনার অভিজ্ঞতা থেকে কোনো মেসেজ?
দর্শক ভাইদেরকে একটা কথাই বলি, দর্শক ভাইদেরকে তিনটা গাভী দেখালাম, দর্শক ভাইরা তিনটা গাভী দেখে বিবেক বিবেচনা করে যদি ভালো লাগে তাহলে নিবে, আর যদি ভালো না লাগে তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।